হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের রিকোয়েস্ট ছিল আপু সূর্যমুখী ফুলের সম্পূর্ণ ভরাটটি দেখান, তাই আজকে আপনাদের জন্য ভরাট সেলাইটা নিয়ে আসলাম। এখানে আমি ভরাট সেলাই করার জন্য এখানে উলের সুতাগুলো নিয়েছি, যে পেঁচানো উলের সুতাগুলো, এই সুতাগুলো নিয়েছি। আমি মূলত এই উলের সুতাগুলো দিয়েই হাতের কাজগুলো করে থাকি। আর এখানে সুই নিয়ে নেবেন প্রায় 3টা 4টা সুইয়ের মধ্যে সুতা ঢুকিয়ে নিলে তাহলে কাজটা করতে সুবিধা হয়, বারবার মানে ঝামেলা হয় না। এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজটা দেখাবো। আমি আজকে আপনাদেরকে সূর্যমুখী যে পাপড়িটা আমি দুই নিয়মে দেখাবো আপনাদেরকে। আপনাদের যেটা ভালো লাগে ওই নিয়মে আপনারা করবেন, যে যেই নিয়মে পারেন। আর এখন আমি আপনাদেরকে প্রথমে যে মাঝখানের যে ভরাটটা করতে হয়, এই ভরাট সেলাইটা আমি আপনাদেরকে দেখাবো। ভরাটটা আমার, আর অবশ্যই আপনারা আমার হাতের দিকে লক্ষ্য রাখবেন আমি কাজটা কিভাবে করতেছি, তাহলে আশা করি আপনারা কাজটি করতে পারবেন। এই কাজটা হবে আপনার প্রত্যেকটা মানে সেলাইগুলো ফাঁক ফাঁক থাকবে, মানে এক ধরনের যে চাটির সেলাই আছে না, চাটির যে একটা ইয়া বলে না সেলাই বলে, ওই রকম আর কি হবে। আপনার লম্বালম্বি করে সুতাগুলো টেনে নিব, তারপরে এগুলোর মধ্যে দিয়ে চাটি বাইনের ওই বাইনটা দিয়ে নেব। এটা করলেই সূর্যমুখী ফুলের ভিতরের যেই কাজটা, এটা অনেক সুন্দর সুন্দর দেখায়। আপনারা সেম আমার মতো করে এইরকম করে লম্বালম্বি করে এই পাশ থেকে ওই পাশে সুতাটা প্রথমে টেনে নেবেন, তারপরে সুতাটা এক প্রান্ত থেকে বের করে সুইটাকে এইভাবে ধরে একটা সুতা নিচে আরেকটা উপর দিয়ে, আরেকটা নিচে দিয়ে, আরেকটার উপর দিয়ে ওই রকম করে বের করে নেবেন। বের করে অপর প্রান্তে আবার একটা সেলাই দিয়ে নেবেন। এখন আবার অপর প্রান্ত থেকে সেম একই নিয়মে কাজটা হবে, আবার একটা সেলাইয়ের উপরে, আবার একটা নিচে, আবার একটার উপরে, ঠিক এই নিয়মে আমার সম্পূর্ণ কাজটা হবে। আশা করি আপনারা যদি আমার ভিডিওটি ভালো করে দেখেন মনোযোগ দিয়ে, তাহলে অবশ্যই আপনারা কাজটা করতে পারবেন।
আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং কি একটা লাইক দিবেন, আর একটা অবশ্যই কমেন্ট করবেন আর জানাবেন আমার কাজটা কেমন হয়েছে। আর আপনারা যারা আরও নানান ধরনের ফুলের ডিজাইনের কাজ জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই সূর্যমুখী ফুলের মাঝখানের ভরাটটার কাজটা মূলত হচ্ছে এটাই। প্রথমে আমি একটা সুতার উপর দিয়ে নেব, তারপরে নিচ দিয়ে নেব, আবার আরেকটা সুতার উপর দিয়ে, তারপরে নিচ দিয়ে নিয়ে পরের প্রান্তে সুইটাকে নিচের দিকে নিয়ে নেব। তারপরে সুইটার সাথেই আবার এক সুইটাকে উপরে এনে একটা সেলাই দিয়ে তারপরে আবার সেম একই নিয়মে একটা সুতার নিচে আরেকটা সুতার উপরে করে কাজটা করে নেব। তাহলে আমার ফুলের ফাইনাল লুকটা চলে আসবে। এখন আমি সম্পূর্ণ কাজটা করে নিয়ে ফিরে আসছি। এই যে দেখুন আমার কাজটা এরকম হয়েছে ফুলের ডিজাইনটা। আর ব্যাক সাইডটা থাকবে এরকম, ব্যাক সাইডেতে সুতো থাকবে না। কাজটা আমার মূলত উপরেই থাকবে, ব্যাক সাইডে কোনো রকম কোনো সুতার কাজ থাকবে না। এখন আমি আপনাদেরকে পাপড়িগুলো করে দেখাবো। পাপড়িটা আপনাদেরকে আমি দুইটা নিয়মে দেখাবো। প্রথমে আমি একটা নিয়ম আপনাদেরকে দেখাচ্ছি, যারা সেলাই কাজে নতুন তাদের জন্য এই প্রথম নিয়মটা হচ্ছে তাদের জন্য সহজ নিয়ম।
এটা পাতা ভরাটের মতো সেলাইটা হবে। আমরা যে ডালের পাতাগুলো ভরাট করি, এই পাতা ভরাটটা যেভাবে করি সেম একই নিয়মে এই ভরাট সেলাইটা হবে। আপনারা আমার হাতের দিকে এবং কি আমার সুইয়ের দিকে লক্ষ্য রাখুন, তাহলেই বুঝতে পারবেন আমি কাজটা কীভাবে করতেছি।
আমি আসলে ভুল করেছি, প্রথমে একটু বাড়াই দেওয়া উচিত ছিল, যদি এভাবে ভাবতেছি। আমি কথা বলতে চাইতেছি, সবচেয়ে কি আছে, আপনি গান স্কিন আমার কাছে আছে, লাস্টে একটাও পাবেন না, যেমন একটা প্লেয়ার যদি গান আমার কাছে আছে, তারপরে ইয়ে আছে। তো ভাই ভাইয়া এখানে আমার এখন কিছু বলছেন?
আমি মানছি, আমি জান, আমি মাইনে নিলাম, আমি হারিয়ে গেছি, আমি বোকা, আমি ভাবছি ভাই, আমি মাইনে নিছি ভাই।
তো গাইস তোমরা দেখতে পাইলা আমার স্কিন তো কিভাবে হাইরা গেল তানহা এইবার এসে তো তারা হারলো, আমি জিতলাম। মানে
হয়নি, ওয়েট, ওয়েট, আমি লাস্টে আমি একটা কথা কই, এইভাবে কথাটা এইভাবে হবে না, কথা হবে এইভাবে। তো গাইস তোমরা দেখতেই পারলা যে আসলে তানহা ভাইয়ের সাথে আমি কিভাবে আসলে চুরি করলাম। ও মাই গড, আমি আসলে কিভাবে যে জায়গায় এফডিএল এর স্কিন আমার জিরোটা, সে জায়গায় আমি কিভাবে 7টা খুলে দিলাম। তাছাড়া আমার দোলালের স্কিন 98টারে কিভাবে 198টা বানাই দিলাম, এমপি 40-র স্কিন কিভাবে আমি 25টারে 35টা বানাই দিলাম। ভাই এইভাবে হবে,
এইভাবে তো হবে না, বুঝছেন? আমি যেমন বলছি অমনি হবে। তো আমি জিতে গেছি। তো গাইস তোমরা দেখতে
এই পাতা ভরাটের সেলাইটা আমি এখানে পাপড়িতে করে নিয়েছি। আশা করি আপনারা যারা নতুন সেলাই কাজে তারা অবশ্যই এই সেলাইটা পারবেন। আর যদিও না পারেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে আরও সহজ নিয়মে সেলাইটা দেখাবো।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেকটা ভালো আছি। তো গাইস আমার গ্রুপে কি আছে দেখতে পাচ্ছ,
এখন আমি আপনাদেরকে মানে সূর্যমুখী ফুল পাপড়ি ভরাট করার যেই সেলাইটা, মেন সেলাইটা, এই সেলাইটা আপনাদেরকে দেখাবো। এই সেলাইটা করলে মানে পাপড়িটা দেখতে অনেক সুন্দর দেখায় এবং কি আপনার পাপড়িটা যে ফুলে ফুলে উঠবে ওই রকম কোনো ভাব, ফুলে ওঠার কোনো ভাব থাকে না। প্রথমে আমি লম্বালম্বি করে এক দিয়ে নিয়েছি, তারপরে সুইটাকে আমার ডান হাতের ডান সাইডের দিক দিয়ে সুইটা বের করে এরপরে সুতাটার উপর দিয়ে নিয়ে বাম সাইডে করে সুইটাকে আবার একটা সেলাই দিয়ে নিয়েছি। আশা করি আমার হাতের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন আমি এই সেলাই কাজটা কীভাবে করেছি।
এই নিয়মে পাপড়িটা ভরাট করলে আপনার পাপড়িটা একদম স্মুথ থাকে, মানে এটা আপনি হাজারো যদি ঘষেন তাহলে এটা কাজটা উঠবে না। যে পাপড়ির কাজটা, এই কাজটা কখনো উঠবে না। এটাকে আয়রন দিয়েও বসানো লাগে না, এটা এমনিতেই একদম চাপ খেয়ে বসে যায়, মানে অনেক কাজটা অনেক ফিনিশিংটা অনেক সুন্দর আসে। আর হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমি এখন যে পাপড়িটা করতেছি এই পাপড়িটা সুন্দর হয়েছে নাকি যে প্রথমে পাপড়িটা করেছি ওই পাপড়িটা সুন্দর হয়েছে।